কুমিল্লার চান্দিনা উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারের সাথে মোতোয়াল্লী সমিতি চান্দিনা উপজেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
এই সরকারি মালাপত্র এক একজনে 10 বস্তা, 20 বস্তা, 5 বস্তা করে এইভাবে লুটতরাজ করে সরকারি মাল। এইভাবে তার মাদ্রাসাটারও কোনো হিসাব নাই, নিকাশ নাই, এইভাবে লুট করে খাইতেছে।
আমরা চাইতেছি ম্যাডাম একটা check and balance, otherwise কিছু
যারা এখানে হচ্ছে অবৈধ সুবিধা বা অবৈধভাবে অনুপ্রবেশ করতে চায়, তারা সেই সুযোগটি পাবে না।
কুমিল্লার চান্দিনা উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারের সাথে মোতোয়াল্লী সমিতি চান্দিনা উপজেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 30 ডিসেম্বর চান্দিনা উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেনের সভাপতিত্বে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন মোতোয়াল্লী সমিতি বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক ও মোতোয়াল্লী সমিতির বৃহত্তর কুমিল্লা জেলা শাখার সভাপতি অধ্যক্ষ কাজী বেলাল আহমদ খান।
আপনার জ্ঞানও আছে।
সভায় মোতোয়াল্লী সমিতি চান্দিনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ ইব্রাহিম স্বাগত বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্যে তিনি উপজেলার ওয়াকফ এস্টেটের বিভিন্ন সমস্যা তুলে ধরে তিনি বলেন, এলাকায় বিভিন্ন বখাটে ও চাঁদাবাজ অবৈধ দখলদারিতে লিপ্ত।
আর চাঁদাবাজ
এ বিষয়ে তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
এক সপ্তাহ আগে আমাদের বর্তমানে member, running member Shafiqul Islam, উনি হিসাব চাইছে সেক্রেটারির কাছে, যে স্বঘোষিত সেক্রেটারি। এই হিসাব চাওয়ার পরে মারামারির অল্প ভাই, অনেক মানুষের দিয়ে ছড়াইয়া দিছে, কেন হিসাব চাইবি তোরা কে? হেও একটা কমিটির বর্তমানে স্বঘোষিত কমিটি, কিন্তু তাদের কাছে হিসাবপত্র কোনো চাওয়ার কোনো এবিলিটি, কারো শক্তি নেই। কিন্তু আমি একাই আমার এলাকা দিয়ে লড়তেছি, কিন্তু বুঝুন্না মানুষ, শিক্ষিত মানুষ, তারা যাইতেছে না, তারা বখাটের কারণে, এই নেতাদের ক্যাডারগিরির কারণে। এই যে মাঝে এই সরকারি মালাপত্র এক একজনে 10 বস্তা, 20 বস্তা, 5 বস্তা করে এইভাবে লুটতরাজ করে সরকারি মাল, এইভাবে তার মাদ্রাসাটারও কোনো হিসাব নাই, নিকাশ নাই, এইভাবে লুট করে খাইতেছে।
এ সময় বাংলাদেশ ওয়াকফ এস্টেটের প্রশাসক ও অতিরিক্ত সচিব মোহাম্মদ ফখরুল ইসলামের পক্ষে উপস্থিত সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করে।
কিন্তু হয়তো সামনে আরো কঠিন সময় আসতে পারে।
উপস্থিত বক্তব্যে মোতোয়াল্লী সমিতির নেতা অধ্যক্ষ কাজী বেলাল আহমদ খান বলেন, কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সারের পরামর্শক্রমে উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আপনার জ্ঞানও আছে। তো আল্লাহ যে এখানে আপনাকে সম্মান দিছে, আমরা সবাই আপনাকে সম্মান করি এবং সম্মানিত করবো ইনশাআল্লাহ। ম্যাডাম, আপনাদের এই আবদারটা অন্তত আমরা
মোতোয়াল্লীদের অনেক সমস্যা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকারের সময়ে মোতোয়াল্লীগণ নানাভাবে বঞ্চিত ও নির্যাতিত ছিলেন। বর্তমান সরকারের সময়ে প্রশাসন মোতোয়াল্লীদের সকল ধরনের সমস্যার সমাধানকল্পে আশ্বাস প্রদান করেছেন। এ সময় ক্রমান্বয়ে দেশের বিভিন্ন জেলা উপজেলায় মোতোয়াল্লীদের সুবিধা অসুবিধা নিয়ে প্রশাসনের সঙ্গে এভাবে আলোচনা চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। সভায় আরও বক্তব্য রাখেন মোতোয়াল্লী সমিতি চান্দিনা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মাসুদ কবির টিটু, মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেন উপস্থিত মতোয়াল্লীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং সৃষ্ট সকল সমস্যার সমাধান কল্পে আগামী দিনের করণীয় সম্পর্কে আলোচনা করেন।
সংশ্লিষ্ট ভূমি অফিস আছে, তার মাধ্যমে তদারকি নিশ্চিত করব। আমি সরজমিনে যাব এবং আপনাদের এই চাঁদাবাজি এখানে হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কোনো ধরনের চাঁদাবাজি হওয়ার সুযোগ নাই। আর এই সময়ে যদি কেউ কোনো ধরনের
মতবিনিময় সভায় মোতোয়াল্লী সমিতির অন্যান্য নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুল হক মুন্সি, মোহাম্মদ জিয়াউল কবির জাবেদ, মোহাম্মদ আবুল কালাম আজাদ, মোহাম্মদ কবির, মোহাম্মদ আনসার আলী, মোহাম্মদ শহীদুল ইসলাম, সৈয়দ এমদাদুল হক ও মান্নান ফকির প্রমুখ। Newscast24 TV, Comilla.
Chandina উপজেলায়, হ্যাঁ, এই ওয়াকফ এস্টেটগুলো কি অবস্থায় আছেন, আপনারা কিভাবে আছেন, আপনাদের কোনো সমস্যা অসুবিধার সময় হয়তো আমাকে তুলে ধরবেন, আমি এটি আমার কর্তৃপক্ষকে জানাবো বা আমার তরফ থেকে কোনো বিষয় থাকলে আমি এটি ব্যবস্থা নিব।